হ্যালো, নমস্কার। আমি সৌমিজ এপিক অফ সিলভার থেকে মনিস প্যাশনকে সাথে নিয়ে আপনাদের আমার জুয়েলারি কালেকশন কিছু দেখাতে এসেছি। আমার দোকান হচ্ছে sixty six Lake Avenue, Kolkata twenty six, Menaka cinema হলের কাছে। আর একটা শপ আমাদের আউটলেট আছে, সেটা হচ্ছে হাওড়ায়, হাওড়ার আন্দুলে। Phone number seven four three nine two seven five four three six number যাচ্ছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
এবং দিদির এখানে সব ninety two point five silver jewellery পাওয়া যায়, আর কুরিয়ার সার্ভিসও চালু আছে, শুধুমাত্র ইন্ডিয়া না, ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরে।
এখানে সমস্ত বাইরে। আর আমি এখন শাখা দিয়ে প্রথম দেখানো শুরু করি।
আচ্ছা, প্রথমে কি দিয়ে দেখবো দিদি?
এখানে দেখো কিছু শাখার ডিজাইন দেখাচ্ছি। এই যে এটা একটা আছে, ব্যাকে হাফ পাত বসানো আছে এই শাখাটা, খুব সুন্দর দেখতে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখো, দেখো ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনস পেয়ে যাবে, সমস্ত নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারে। এই যে দেখো, এটা আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। আর এগুলো এগুলো সমস্ত ninety two point five silver, এগুলো সমস্ত অরিজিনাল শাখা, সব অরিজিনাল শাখাতে বানানো। আর কোয়ালিটি নিয়ে কোনো সমস্যা হবে না আপনার। এই যে এখানে আরেকটা ফ্লাওয়ার ডিজাইন দেখালাম, এখানে আর একটা দেখাচ্ছি ফিশ ডিজাইন। এছাড়াও যদি পাতে ফিশের ডিজাইনের তোমাদের দুটো ভ্যারাইটি দেখালাম, এই একটা, এটা একটা, আরও কিছু ভ্যারাইটি আছে, সেগুলো স্টোরে আসলে দেখা যাবে। এবার কিছু পাতের ডিজাইন দেখিয়ে দেব। এইটা দেখো ভীষণ ভাইরাল ডিজাইন, এটা আছে মিনাকারিতে, এটা আছে ছোট ছোট পিস বসানো লাইট ওয়েটের শাখা।
হুম,
এটা হচ্ছে গোল্ডেও যেরকম জানা সবাই জানে, সিলভারেও সেরকম হয়। আচ্ছা, এখানে আর একটা আছে অক্সিডাইজ পলিশ, ভীষণ ভালো, ভীষণ সুন্দর দেখতে। তার সাথে এখানে আমি আর একটা শাখা দেখাচ্ছি। এই যে দেখো, এরকম শাখার প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে সৌমিজ এপিক অফ সিলভারে। আপনারা আসুন, যোগাযোগ করুন। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে শাখা পারপাসে, বা যদি কোনো ডিজাইনস থাকে আপনাদের পছন্দ মতো বানিয়ে দিতে হবে, সেটাও আমরা বানিয়ে দিই সৌমিজ এপিক অফ সিলভারে।
আচ্ছা, এবার কি দেখাবে দিদি?
এবারে কিছু পলায় চলে আসি। শাখার সাথে তো পলাটা একদম জড়িয়ে আছে। এ দেখো কিছু ব্রেসলেট পলা দেখাচ্ছি, ভীষণ ভালো, ভীষণ সুন্দর ডিজাইন। এই যে এগুলো সমস্ত রেড কালার দেখাচ্ছি। এটা দেখো, এটা অক্সিডাইজড পলিশে আছে। এই যে
বাহ, দারুণ দেখতে।
হ্যাঁ, এগুলো ভীষণ ভালো, ভীষণ সুন্দর দেখতে। আচ্ছা, এখানে এ দেখো আরও কিছু ডিজাইনস আছে।
এখানে এবার মেরুনে কিছু ব্রেসলেট পলার ডিজাইন দেখো। আচ্ছা, যা যা আমি রাউন্ড পলায় দেখিয়েছি সেগুলো যেরকম ব্রেসলেট পলায়ও হয়ে যাবে, সেগুলো এরকম বক্স পলাতেও হবে।
হুম।
আচ্ছা, মেরুন আর রেড দেখালাম, ব্ল্যাক। আচ্ছা, আমাদের কাছে এরকম সরু পলাতেও ডিজাইন পেয়ে যাবে।
শাখা পলা মোটামুটি কত টাকা থেকে শুরু একটু বলে দাও।
শাখার মোটামুটি ফোর ফোর জিরো জিরো থেকে স্টার্টিং আসবে পেয়ারে অবভিয়াসলি।
পেয়ারে।
আর পলার আপনাদের যেগুলো একদম জিগজ্যাগ সরু পলা, মানে এই টাইপস অফ পলা, এগুলো কিছু আছে।
হুম।
আমি আরও কিছু পলা দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে এগুলো দেখো, এইরকম পলাও আমাদের কাছে প্রচুর আছে। আর যেরকম আমরা রিটেলও করি সেরকম আমরা হোলসেলেও দিয়ে দিই। তো আপনাদের কারো যদি হোলসেলেও দরকার হয় বা রিটেলে দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সাহায্য করব নিশ্চয়ই।
একদম। নেক্সট দিদি কি দেখাবে বলো?
আচ্ছা, এখানে দেখো ব্রেসলেট পলা আছে, ভীষণ সুন্দর ডিজাইনটা দেখো কি অপূর্ব সুন্দর। এই দেখো কত কাছাকাছি ডিজাইন, কিন্তু কত ডিফারেন্ট একটার সাথে একটা।
হুম।
এখানে রেড পলার কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা দেখো সাবেকি একদম পুরনো ডিজাইন, যারা একদম স্লিক পছন্দ করে রেগুলার ওয়্যারে সরু কিছু পরবো তাদের জন্য এইটা দেখো ভীষণ সুন্দর। এছাড়া এইটা দেখো রাউন্ড পলায় প্লাস এটা বক্স পলায় একসাথে দেখালাম, ভীষণ সুন্দর দেখতে। এগুলো যদি পছন্দ থাকে ভাইরাল ডিজাইন এগুলো। তো এছাড়াও দেখো এখানে মেরুন কালারের কিছু দেখাচ্ছি, এই যে মেরুন, এগুলো বক্স পলা, এটা অবশ্য রাউন্ড পলা আছে। এই ডিজাইনটা সেম দেখো, বক্স পলা প্লাস রাউন্ড পলা, এখানে পার্ল দেওয়া আছে আর এখানে আছে বল। যার যেটা পছন্দ, কেউ পার্ল পছন্দ করেন, কেউ বল পছন্দ করেন, ঠিক আছে। এরপরে এখানে দেখো চিটাইয়ের বল আছে, এটা এটাও ভীষণ সুন্দর, পছন্দের এটা আমার খুব। এটা এটা শাখার ডিজাইন দেখিয়েছি আমি। এটা দেখো জগন্নাথ দেব আছেন, ভীষণ সুন্দর সুন্দর এগুলো। এরকম যদি পলা পেতে ইচ্ছা হয়, আরও অনেক ডিজাইনস আছে স্টোরে, আরও অনেক বেশি দেখতে পাবেন আসলে, কারণ এইটুকু ভিডিওর মধ্যে সব সময় তো সব ডিজাইন দেখানো পসিবল হয় না। তো যদি আপনাদের মনে হয় তাহলে যোগাযোগ করুন সৌমিজ এপিক অফ সিলভারে, phone number seven four three nine two seven five four three six স্ক্রিনে যাচ্ছে। আর এখানে চলে আসুন, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক লোহা প্লাস থ্রি মেটাল, ঠিক আছে।
হ্যাঁ বলো। হুম।
ব্ল্যাক লোহার মধ্যে আমি মনিকে বলবো যে সুন্দর করে সাজানো আছে, যদি
কিছু ডিজাইন দিদি দেখাও, যদি অনেক ডিজাইন আছে এখানে,
এই যে দেখো, এই দেখো ভীষণ সুন্দর এই ডিজাইনসগুলো, যেগুলো আমার খুব পছন্দের ডিজাইনস কিছু, এগুলো দেখাচ্ছি।
দারুণ দেখতে।
দেখো এই ডিজাইনটা তো মারাত্মক ভালো, এটা ভীষণ সুন্দর। আচ্ছা এটা দেখো, দারুণ ভালো। এই ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর, এগুলো মানে দারুণ ডিজাইন এগুলো। এখানে একটা আছে পিরামিড, এর সাথে এই ডিজাইনটা আছে, এটাও ভীষণ ভীষণ পপুলার। তার কারণ হচ্ছে এটা প্রথমেই আমরা নোয়াটা একটা রেগুলার ওয়্যারের জিনিস, তো রেগুলার ওয়্যারে প্রথমেই আমাদের যেটা দেখতে হয় সেটা হচ্ছে খোঁচ না লাগে, তো সেই জন্যেই হচ্ছে সেইটার কথা মাথায় রেখে আমাদের এই ডিজাইনটা বানানো। আচ্ছা, এটা দেখো, এটাও নতুন বানানো, এখানে আছে তিনটে লিফ, প্লাস এইটা দেখো ফুল বডিতে কাজ করা এরকম। আচ্ছা, এখানে আরও আছে দেখো, এটা এইটা দেখো বালায় যে মুখটা হয় সেই মুখে বানানো এইটা। এখানে একটা পিকক আছে, দারুণ ভালো। এখানে একটা চিংড়ি মাছ আছে, খুব খুব সুন্দর সুন্দর ডিজাইনস। এই যে এটা দেখো, একদম ডায়মন্ডে দেখবে এই ডিজাইনটা হয়, তো সেইটাই রূপোয় করা, যাতে তোমার মানে ওই এলিগেন্সিটা আসে ডিজাইনের মধ্যে।
হুম
আচ্ছা, এখানে দেখো এই একটা ফিশ আছে, ভীষণ সুন্দর দেখতে। আচ্ছা, এটা দেখো দুটো বাটারফ্লাইয়ের মধ্যিখানে একটা ফ্লাওয়ার আছে, এখানে ডাবল ফ্লাওয়ার। এখানে দেখো জোড়া মাছ, এই যে পুরো বডিতে এই এরকমভাবে ওয়্যার্ড।
হুম হুম
আচ্ছা, এখানে একটা মাছের মাছের ভ্যারাইটি দেখালাম। এখানে দেখো গিনিতে আছে, অনেক তো কালো লোহা দেখালাম, এর মধ্যে এবার কয়েকটা দেখাবো, সেটা হচ্ছে মরুন কালারে। এটা দেখো গিনি নোয়া আছে, এই একটা আছে মরুনে গিনি, ব্রাউন। অ্যাকচুয়ালি মরুনটা নোয়াতে একটুখানি ব্রাউনিশ শেড আসে। আচ্ছা, এইটা একটা দেখো, এটাও ভীষণ সুন্দর। এটা একটা গ্রিন লোহাতে আছে, এটাও খুব সুন্দর। তো অনেকেরই থাকে যে যারা বলেন যে ব্ল্যাক পরতে চাই না, বাড়িতে একটু সমস্যা হয় ব্ল্যাক পরতে, তাদের জন্য মরুন বা গ্রিনটা নেওয়া যেতেই পারে। আর ব্ল্যাকটা তো সবার সাথে যায়, তাই ওটাও পরতে পারে সবার সাথে।
একদম। আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো আছে, এগুলো কি দেখা দেখিয়েছো?
এখানে দেখিয়ে এইটা ইউটিউবে যখন তোমার চ্যানেলে দেখাচ্ছি, যেটা আমাদের থ্রি মেটালস তো হয়ই, এটা আমি তোমাকে দেখাচ্ছি থ্রি মেটালস আর টু মেটাল একসাথে।
হুম,
সেটা হচ্ছে একই ডিজাইন, টু মেটালে কেমন লাগে আর থ্রি টু মেটালসে না, sorry three line three metal two লাইন্সে কেমন লাগে আর থ্রি মেটাল ফোর লাইন্সে কীরকম লাগে। এর বডিটা দেখো দুরকম, ভীষণ ভালো দেখতে লাগে ফোর লাইন্সটা। এটা টু লাইন্সে আছে, এটাও খুব সুন্দর ডিজাইন। এটা দেখো
দারুণ দেখতে।
খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন। এই পিরামিডটাও ভীষণ চলে।
হুম।
এটা। আচ্ছা, এখানে একটা ইনফিনিটি আছে, ইনফিনিটিটা ইনফিনিটির মধ্যে ফ্লাওয়ার, এটাও চলে ভীষণ ভালো। আমাদের আউল ডিজাইন ভীষণ পপুলার, এটা যেরকম নোয়াতে পপুলার সেরকম পলাতে পপুলার, শাঁখাতে চাইলে শাঁখাতে, যেরকম চাইবেন আপনারা, একদম পছন্দ আপনাদের, আমরা বানিয়ে দেব।
এখানেও কিন্তু অনেকগুলো হাতের গয়না আছে দিদি, ওগুলো একটু বলে দাও।
এখানে আছে বেশ কিছু হাতের দেখাচ্ছি। এখানে এখন যেগুলো চলছে ভীষণভাবে মিনাকারি Bangle, এই যে ভীষণ ট্রেন্ড, আমাদের বাংলার কারিগরদের বানানো, মানে ওদের হাতের কাজের তো কোনো তুলনা হয় না।
হুম হুম
এই যে দেখো মিনা Bangle,
একদম প্রচুর আছে, তোমরা দেখে নিতে পারো, দিদি দেখিয়ে দিচ্ছে।
এই যে ভীষণ সুন্দর সুন্দর মিনাগুলো, আর মিনাগুলো একদম রেগুলার ইউজের জন্য ভীষণ ভালো। এগুলো মিনা মিনা আছে। অ্যাকচুয়ালি বালায় অনেক সময় অনেকের হয় যে বালাতে ধাক্কা লাগতে পারে, অনেক মুখ চায় না যে রেগুলার ইউজ করব, হাউস ওয়াইফ যারা থাকেন বা রেগুলার যারা বাসে ট্রামে যাতায়াত করেন বা রেগুলার, তা তাদের পক্ষে একটু ভারী জিনিসে অসুবিধা হয়, সেই জন্য লাইট ওয়েট কিছু বানানো আছে।
হুম
এই যে এইগুলো একদম সরু সরু Bangle, যাতে একটা পরলেই হয়ে যায়, আবার সরুও হবে হালকাও হবে, সেই সমস্ত কথা মাথায় রেখে এগুলো বানানো। আচ্ছা, এইটা দেখো, এটা টু পয়েন্ট টু সাইজে আছে, ভীষণ ভালো ডিজাইন, এটা সমস্ত সাইজে হয়ে যাবে, এটা মাল্টিপল কালারে আছে। আর মিনাটা দেখো, মিনা ওয়ার্কটা মারাত্মক সুন্দর। এই যে এটা একটা। আবার মিনাকারি বালাগুলো যেরকম দেখালাম সেরকম মিনাকারি কঙ্কন, এই যে দেখো মিনাকারি কঙ্কন, এটা যেরকম মিনাকারি কঙ্কন দেখালাম এরকম এই সেম কঙ্কনটা প্লেনে হবে, এই যে দেখো,
হুম
ঠিক আছে। আচ্ছা, এর সাথে আছে এগুলোর সঙ্গেও যখন রূপোর যেরকম যে জিনিসের যে গয়নাগুলো আগে থেকে চলে আসছে, চিটাই ওয়ার্কের, চিটাই ওয়ার্কের হ্যান্ডকাফ আছে, চিটাই ওয়ার্কের কাড়া আছে। আচ্ছা, এটা দেখো, এটা একটা হ্যান্ডকাফ আছে, ভীষণ সুন্দর ডিজাইন, এটা একদম সৌমিজের নতুন বানানো, ভীষণ ভালো এটা।
হুম
আর এ দেখো, এটার সাথে আর একটা ডিজাইন দেখালাম, সেটা হচ্ছে এইটা, আর একটা ডিজাইন এই যে এইটা দেখো, ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনস একদম। আরও অনেক আছে, রেগুলার ওয়্যারের ব্যাঙ্গেলস আছে। এক এইটা দেখো, এই কঙ্কনটা চিটাইয়ের কাড়া আছে। আচ্ছা, আরেকটা যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা মারাত্মক পছন্দের, এই যে এখানে এটা খিলেন করা আছে, এটা খিলেন দেওয়া,
এটা কি আছে বলো?
হুম।
এই যে এখানে এটা একটু লকটা নতুন তো, এখানে দেখো
বাহ, এটা নবরত্ন Bangle তাই তো?
নবরত্ন Bangle ওপেনেবল, ভীষণ সুন্দর।
হুম
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি সেটা সৌমিজের যেটা এক্সক্লুসিভ বানানো হয় নবরত্ন Bangle. আরও একটা সরি দেখিয়ে দিই, এটা রেগুলার ওয়্যার, এটা তো যেহেতু একটু হেভি, কিন্তু নবরত্ন তো সবার পরতে ইচ্ছা করবে, কেউ এত হেভিটা নাও পরতে ইচ্ছা হতে পারে, এত ভারী ভারীটা, তাই তাদের জন্য এই যে রেগুলার ওয়্যারে নবরত্ন Bangle আছে, ভীষণ ভালো লাগে পরলে।
হুম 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 দারুণ দেখতে।
আর এটা দেখো, এটা হাফ পলা হাফ Bangle আছে, আউল ফেস।
হুম।
যে যে নোয়া পলা শাখা দেখিয়েছি সেই মুখগুলো দিয়ে যদি এই হাফ পলা হাফ Bangle কাস্টমাইজ করতে চান তাহলে সেটাও আমরা করে দেব।
একদম।
আচ্ছা, এবারে এখানে দেখ চলে আসি, কিছু ব্রোচ আছে, এটা আমাদের এক্সক্লুসিভ বানানো। সেটা হচ্ছে, আচ্ছা একটা আমি পরে আছি, এটা দেখিয়ে নাও, এটা দেবী ব্রোচ।
বাহ, খুব সুন্দর। হুম
এটা ছাড়াও আমাদের আরও কিছু ডিজাইনস আছে, সেগুলো আমাদের আরও আসবে, তোমার সাথে দেখাবো।
হুম
আর তার সঙ্গে দেখো আমি একটা লম্বা থ্রি লাইন্সের একটা স্নেক চেন, এরকম মাঝে ক্লাম করা, এরকম পরে আছি।
হুম হুম।
এটা ওয়েস্ট চেন হিসাবে পরা যায়। আর এর সাথে দেখো এই বালাটা আছে,
এই বালাটাও দিদির এখানে ভীষণ ফেমাস।
ভীষণ ফেমাস, হ্যাঁ ভীষণ ফেমাস, আর এটা ভীষণ পছন্দ করে। তার সাথে এই দেখো এরকম একটা ইয়াররিংস, ভীষণ সুন্দর দেখতে,
বাহ, এটাও কিন্তু দারুণ। তবে সৌমিসের কালেকশন দেখে তোমরা শেষ করতে পারবে না, প্রচুর আছে, প্রচুর আছে।
একদম
আর রেগুলার কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজে সৌমিদির রেগুলার মানে যেগুলো রিলস বা শর্ট ভিডিও আমরা আপলোড করি, সে কারণে ইউটিউবে অতটা দেওয়া হয় না। তবে এবার থেকে সৌমিদির নতুন নতুন কালেকশনগুলো ইউটিউবেও দেবো, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন।
একদম।
অনেক আগে দিতাম, মাঝখানে শুধু ফেসবুকেই মানে দিচ্ছিলাম, কিন্তু এবার থেকে কিন্তু ইউটিউবেও আসবে। তাই আপনারা অবশ্যই কমেন্ট করবেন সৌমিস এপিক অফ সিলভার থেকে নেক্সট আপনারা আর কি কি সিলভারের গয়না দেখতে চান, যেগুলো আমরা অবশ্যই পরের ভিডিওতে শেয়ার করব।
আচ্ছা, এখানে একবার দেখিয়ে দিই তোমাকে, এগুলো পাঞ্জাবির বোতাম আছে।
হ্যাঁ, আচ্ছা।
এখানে একটা আছে দেখো সত্যজিৎ রায় ইন্সপায়ার্ড, যেরকম আমি আমার ব্রোচটা দেখালাম দেবী, ওনারই এটা দেবী যে ওনার যে মুভিটা ছিল সেই মুভিটা ওনার ডিজাইন করা, যেভাবে ওনার পোস্টারে লেখা ছিল ঠিক সেই রকম সেই লেখাটা।
হুম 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 হুম
তো ওনার ইন্সপায়ার্ড হচ্ছে এই মগজাস্ত্র, এটাই এটাও হচ্ছে ওনার মানে ওনাকে ট্রিবিউট যে সৌমিজের মগজাস্ত্র পাঞ্জাবির বোতাম।
হুম হুম
এখানে অওয়া কখা আছে, আমাদের গিনি হয়, আমাদের ফিশ হয়, কিন্তু গিনি আর ফিশটা এই মুহূর্তে দেখাতে পারছি না, আমাদের স্টকে নেই, স্টক আউট হয়ে গেছে। এরপরে পুজোর সময় দেখানো হয়নি। সেটা হচ্ছে এই দেখো, এইটা একটা আরেকটা ব্রোচ দেখালাম, এটা ঢাক আছে, এটাকে যদি ইচ্ছা হয় কারোর পেন্ডেন্ট করে পরার জন্য, তো আমরা পেন্ডেন্ট হিসাবেও এটাকে বানিয়ে দিতে পারি।
হুম।
ভীষণ ভালো দেখতে, এটা ডিটেলিংটা দেখলে বুঝতে পারবে এটা কতটা সুন্দর।
এটা ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক।
ঢাকটা দেখো ওপরে, হ্যাঁ একদম ওপরের ওই ঝালর কাঠি দুটো মারাত্মক সুন্দর বানানো এইটা, প্লাস আমাদের ভেঙ্কি রিং।
হুম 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 হুম।
ভ্যাঙ্কিরিং আংটিও আছে অনেক রকমের, দিদি একটা দুটো দেখাও।
প্রচুর আংটি আছে, আমি জাস্ট একটা দুটো আমি দেখাচ্ছি। এখানে দেখো এইটা ভীষণ ভাইরাল, এটা আছে বাটারফ্লাইটা, এটা আছে নন্দী মহারাজ, এইটা আছে ভেঙ্কি রিংয়ের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে।
হুম, বাটারফ্লাই আংটি। হুম, এটাও বেশ সুন্দর হয়েছে।
এটা আছে, হুম একদম একদম, এগুলো ভীষণ সুন্দর সুন্দর দেখতে।
আর এটা তো অনেক দিন ধরে দেখছি ভীষণ ফেমাস
হুম আচ্ছা, এরকম
ব্যান্ড রিং।
ব্যান্ড রিং যেগুলো সেগুলো থাম রিং হিসাবে পড়ে।
হুম,
এরকম স্টোনের কিছু রিং, এখানে ভেঙ্কি রিং কিছু। আচ্ছা, এটা না বললেই নয়, সেটা হচ্ছে নবরত্ন রিং।
নবরত্ন, বাহ দারুণ দেখতে, খুব সুন্দর দেখতে।
ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনস আছে, আরও অনেক আছে, আমি জাস্ট কিছু দেখিয়ে দিলাম।
হুম,
আপনাদের পছন্দ হলে নিশ্চয়ই যোগাযোগ করুন সৌমিস এপিক অফ সিলভারে। সৌমিস থেকে আর নতুন কি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করবেন, স্ক্রিনে নাম্বার যাবে বা ভিডিও নিচেও আপনারা কমেন্ট করতে পারেন আপনাদের কি পছন্দ বা আপনারা কি নতুন কি দেখতে চান সেইটা, কারণ আপনারা বলবেন আমরা বানাবো। আপনাদের সাজেশান আমাদের কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট, সাজেশান আপনাদের থেকে আমরা চাই। হাতের গয়না দেখালাম, এবার চলে আসছি কিছু নেক পিসে। নেক পিসের মধ্যে ফার্স্ট যেটা দেখাচ্ছি, এই দেখো, এটা ভীষণ সুন্দর দেখতে, কাজললতা, একদম সেই পুরোনো দিনের ডিজাইন। দেখো কাজললতাটা, পেছন দিকেও সেই স্টিকটা আর পেছনে ওই যে একটা ছোট্ট গোল্লা মতো থাকতো, সেইটা একদম সেম কাজললতা ডিজাইন। তার সাথে এরকম দুটো ইয়ার স্টাড আছে। বিয়েতে ভীষণ ভালো। এখন যেরকম রূপোর গয়না ভীষণ ট্রেন্ড হয়েছে যে রূপোর গয়নাটাই পরবো, তো সেই রকম কাজললতা নেকলেস একটা ভীষণ ভালো লাগে। এবার কনে যদি হয় তার মনে হয় যে এই ইয়ারিংটা খুব ছোট্ট, ভালো লাগছে না, সেক্ষেত্রে সে এইটার সাথে একটা এরকম ঝুমকো পরতে পারে। এই ঝুমকোটার মধ্যেও একটা স্পেশালিটি আছে। এই ঝুমকোটা দেখবে, ঝুমকো সাধারণত একদম ছাতার মতো এরকম নিচের দিকে হয়, এই ঝুমকোটা হাফ এই পর্যন্ত গিয়ে এটা শেষ হয়ে গেছে। এটা এটা একটা ভীষণ সুন্দর দেখতে। এই দেখো এই এই ডিজাইনটা, এটা আরেকটা, আর আরেকটা আছে এই যে, এটা যেরকম প্লেন দেখালাম, এই যে এটা এটা প্লেন, এটা আছে ফ্রস্টিং, ডায়মন্ড ফ্রস্টিং বলে এটাকে। এটাও দারুণ দেখতে, এটা ভীষণ ভালো। যদি পছন্দ হয় একদম এরকম একটা পরতে পারো। আর কাজললতা নেকলেসের যেরকম এটা দেখালাম হোয়াইট পলিশ, হাই পলিশে, তার সাথে এটা একটা দেখাচ্ছি। এ দেখো, এটা আছে ব্ল্যাক পলিশের ওপর, এটা আছে
এবং এইটা পরলে কেমন লাগে সেটা দিদিকে পরিয়ে দেখিয়ে দেবো। মানে এটা আসলে এত সুন্দর, মানে সত্যি এটা যতক্ষণ না গলায় পড়ছে না তোমরা বুঝতে পারবে না যে এটা আসলে কতটা সুন্দর।
ভীষণ সুন্দর। ততক্ষণ বুঝতে হয়।
তো সেটা গলাতে পরাবো, তার আগে দিদি যেটা পরে আছে একটু দেখে নিই।
এটা আমি দেখিয়ে দিই, এটা একটা বড় নেক পিস পরে আছি, লম্বা লেন্থের, নিচে আছে একদম চিটাইয়ের বল, বড় সাইজের চিটাইয়ের বল, ভীষণ ভালো লাগবে এর সাথে, মানে রেগুলার শাড়ি বা শাড়ির সাথেই এটা অ্যাকচুয়ালি যায়, বা কেউ ড্রেস বা সালোয়ারের সাথেও পেয়ার আপ করতে পারে।
হুম, একদম।
আর এটা আমি খুলে আমি এটা পরছি, পরে এই কাজললতা নেকলেসের সাথে আরেকটা জিনিস আছে যেটা না দেখালেই নয়, সেটা হচ্ছে আমি যে ব্রোচটা পরে আছি, এই দেবী ব্রোচটা, এটা দেখো ভীষণ ভালো দেখতে লাগে।
হুম,
আমি ব্ল্যাক পলিশেরটা পরছি,
নেকলেসটা দিদিকে।
নেকলেসটা আমি পরেছি, দেখো এটা ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সাবেকি ডিজাইন, মারাত্মক সুন্দর দেখতে।
হুম,
আর কাজললতা নেকলেসের সাথে একদম এই যে দেখো পুরোটা কভার করে, এই যে এটা কিন্তু হ্যাঁ পুরোটা কভার করে
দারুণ দারুণ, এত সুন্দর সিলভারের নেকলেস তোমরা খুব কম দেখবে, আমি এটুকু বলতে পারি।
একদম কাজললতা নেকলেসটার সাথে একদম যখন দেবী ব্রোচটা পরবে একটা অসাধারণ পেয়ার হবে, ভীষণ সুন্দর দেখতে লাগবে। এটা দেখো, আশা করি পছন্দ হওয়ার মতো এটা একটা পিস, দেখে নাও। যদি এটার মনে হয় যে এটার মানে বানাতে দেবে, এটা যদি গোল্ড পলিশে বানাতে দিতে হয় তাহলে সেটাও দিতে পারো, কিন্তু আমি বলবো যে এটা সিলভারেই পরো, কারণ এটা সিলভারেই ভীষণ সুন্দর দেখতে লাগছে।
হুম,
ঠিক আছে, এরপরে যেটা দেখাবো, আচ্ছা এটা তো দেখিয়ে দিয়েছি, নেক্সট যে পিসটা দেখাবো সেটা হচ্ছে এই দেখো, এইটা
বাহ,
ভীষণ ভালো দেখতে। এই যে এটা দেখো রাধাকৃষ্ণ আছে, আর এর বাঁধানোটা দেখো অসম্ভব সুন্দর বাঁধানো।
এটা কি দিয়ে বাঁধিয়েছো এটা?
এটা সেমি প্রেসেস স্টোন আছে, যেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা একটা শেডেড আছে, তো অনেক কিছুর সঙ্গে ভীষণ ভালো যাবে এটা।
হুম
আর এই নেক পিসটা এতটাই হেভি, পরলে আর আমার মনে হয় না যে ইয়াররিংসের দিকে খুব বেশি কনসেন্ট্রেট করার দরকার আছে।
হুম
ঠিক আছে, অনেকেই তো আছে যে জুয়েলারি খুব বেশি পরতে চান না, সেই আমিও খুব একটা খুব জুয়েলারি পার্সন নয়, তাই আমিও চাই যে একটাই কিছু পরবো, সেটাই স্টানিং কিছু একটা হবে। সেই স্টানিং স্টানিং জুয়েলারির মধ্যে এটা একটা হতে পারে যে এই যে এই এই হচ্ছে পিসটা।
হুম,
ঠিক আছে, আচ্ছা নেক্সট আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে একটা সীতাহার আছে, দেখো সিলভারের, এটাও জুয়েলারি ওয়েডিং পারপাসে হতে পারে বা এমনিও পরতে পারে। ব্ল্যাক বেনার যে নেক পিসটা দেখালাম, দেখো আমি এটা গলায় পরেছি, এটা এরকম দেখতে লাগে, ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ এলিগেন্ট একটা পিস। এই যে এই নেক পিসটা ভীষণ সুন্দর দেখতে, ভীষণ ক্লাসি একটা পিস।
ভীষণ সুন্দর লাগছে দেখতে। হুম
আচ্ছা, এরপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম ওয়েডিং জুয়েলারি বা পার্টি ওয়্যার জুয়েলারি। এই দেখো এটা একদম লম্বা সীতাহার আছে, তার সাথে ইয়াররিংস আছে, ভীষণ ভালো লাগবে। ওই যে নেকলেসটা দেখালাম, কাজললতা নেকলেস, একটা গলায় পরে তার সাথে এরকম যদি বিয়েতে পরতে ইচ্ছে হয় তাহলে পরতে পারবে। আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে এইটা দেখো, এটা দারুণ সুন্দর, এটা সৌমিজে পাওয়া যায়। এই যে সাইডটা দেখো, এগুলো হচ্ছে একদম ব্যাকটা হচ্ছে এরকম ঝালর দেওয়া পুরো, এটা হচ্ছে ফিউশন,
হুম হুম,
ঠিক আছে, ভীষণ ভালো এই ঝুমকাটা, একদম মাস্টারপিস, আর কিছু পরতে লাগবে না, এরকম একটা পিস এটা।
আচ্ছা, এখানে আর একটা আছে নেকলেস দেখাচ্ছি, এটাও হচ্ছে পুরনো সেই ছোট কলকা ডিজাইন, এখানেও রুবি আর এখানে গ্রিন স্টোনে আছে। এটাও অনেক কিছুর সাথে পরতে পারবে নেকলেস হিসাবে, ভীষণ ভালো দেখতে।
তবে সব কিছুর মধ্যে দিদির ব্রোচটা কিন্তু আমি বারবার দেখছি, মানে দারুণ লাগছে, ভীষণ ইউনিক, ভীষণ ইউনিক।
এক্স্যাক্টলি তাই, এটা ভীষণ সুন্দর।
আচ্ছা নেক্সট দিদি কি দেখাবে?
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা দেখো, এটাকে পরে দেখানোর কথা হচ্ছিল, তো এটা আমি গলায় পরেছি। দেখো এটা গোল্ড প্লেটিংয়ে আছে, গোল্ড প্লেটিং করা, ভীষণ ভালো, ভীষণ সুন্দর দেখতে।
সিলভারের ওপর গোল্ড গোল্ড প্লেটিং করা, আর এর সাথে ইয়ারিংটা।
এর ইয়ার স্টারটা ভীষণ ভালো, এই যে দেখো ছোট ছোট কিন্তু খুব স্মার্ট পিস, অনেক কিছুর সাথে যাবে।
হুম
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিনি নেকলেস আছে, পাঁচটা গিনি দিয়ে করা আছে। এটা সাতটা, নটা, এগারোটা, যার যেরকম পছন্দ সে সেরকম পরতে পারে, গিনি সীতাহার। আর এটা আছে পার্ল দিয়ে বানানো, এটাও ভীষণ সুন্দর, এই পিসটা ভীষণ গর্জিয়াস দেখতে। এর সাথে একটা দারুণ ইয়ারিং আছে,
তো দিদি এটা গলাতে পড়েছে আমি বললাম, এবং গলাতে পরলে আপনারা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন, দেখুন কতটা সুন্দর লাগে।
এটা দেখ, এটা ভীষণ সুন্দর দেখতে।
আর এর সাথে এই কানের দুলটা দারুণ দারুণ।
আর এর সাথে যে কানের পাশাটাও ভীষণ সুন্দর।
হুম
কেউ যদি শুধু পাশা চান তো পাশাটাও আমরা দিতে পারি।
হুম
এর সাথে যদি মনে হয় যে পার্লের টানা পরবেন, তারও পার্লের টানা দেওয়া যেতে পারে এর সাথে, যেরকমভাবে বলবেন সেইভাবে।
হুম
ঝুমকাটা ছাড়া শুধু পাশাটাও সম্ভব, পুরো ঝুমকাটাও পসিবল। যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিনি নেক পিসটা আমার এখানে লাগানো ছিল, দেখিয়েছি। এবারে পরে দেখাচ্ছি গিনিটা, দেখো কি প্রচণ্ড এলিগেন্ট আর কি ক্লাসি দেখতে লাগে। যদি অনেকে হোয়াইট সিলভার পছন্দ করেন না, আবার কেউ কেউ আছে ভীষণ পছন্দ করেন, সেই এটা কিন্তু দুজনেরই পছন্দ হবে। এটা একটা এরকম পিস, যেরকম আমার কাজল লতারা দেখালাম সেরকম এটা। গিনির সাথে এরকম পাশা আছে, পাশা পরতে পারেন, গিনির সাথে এরকম ফিঙ্গারিং পরতে পারেন, হাতে নোয়া পলা পরতে পারেন বা Bangle পরতে পারেন, যেরকম বলবেন সেরকম ডিজাইনের হয়ে যাবে। আচ্ছা, সৌমিজে এগুলো দেখাচ্ছি, একদম ছোট ছোট চেইন পেন্ডেন্ট আছে। এটা দেখো সিলভার পলিশে আছে, এটা এরকম সেম রোজ গোল্ড পলিশে আছে।
হুম
তো এই ধরনেরগুলো পাওয়া যায়। নেক্সট দেখো এখানে একটা দেখাচ্ছি, এটা ভীষণ সুন্দর দেখতে। এটা এই দেখো, কোনো কথা হবে না একটা এরকম। এটার সাথে এটা দেখো, এটার সাথে এরকম আছে ফিঙ্গার রিং, এটা একদম পলা, একদম পুরো ম্যাচ ম্যাচ হয়ে যাবে।
ম্যাচ করে পুরো ম্যাচ করে। হুম আচ্ছা এখানে একটা ভীষণ সুন্দর আছে দিদি, এটা একটু দেখাও।
আচ্ছা, এটা আমি দেখাই, এটা দেখো আমাদের এক্সক্লুসিভ বানানো হয়েছে।
হুম
এটা দেখো ফোরিং পেন্ডেন্ট, ফোরিং ইয়ার স্টাড, এটা একটা সেট। আর এটা যেটা আছে এটা রেগুলার ওয়্যারের, এটা গিফটিং পারপাসেও ভীষণ সুন্দর বা রেগুলার ওয়্যারের জন্য খুব ভালো।
এবার কি দেখাবে দিদি বলো?
এবারে আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে সিলভারের ওপর twenty four carat gold plated. দেখো এই চোকারটা
বাহ,
চোকারের সাথে এই পাশাটা দেখো,
অপূর্ব সুন্দর। আর এই পাশার কিন্তু একটা সিলভার প্লেটিংও আছে।
আর এর সাথে একদম এরকম একটা সিলভার প্লেটিং আছে।
হুম,
সিলভার প্লেটিংটা আমি দেখাচ্ছি, তার সাথে আগে আমি এইটা গোল্ড প্লেটিংয়ে এটা দেখিয়ে দিই। এটা দেখো হাতের চূড় আর বালা, ভীষণ সুন্দর।
চূড়বালা, দারুণ। আর
আচ্ছা, যেটা আমি পাশাটা দেখো, আমি আরেকবার দেখাচ্ছি।
হুম, এই দেখো,
এই পাশাটা গোল্ডে এরকম দেখতে লাগে, সিলভারে এরকম দেখতে,
হুম, আর সিলভারে হলে এরকম। বাহ, জিনিসটা কিন্তু মানে ভীষণ সুন্দর।
প্রচন্ড সুন্দর দেখতে,
আর এই সাবেকি চোকার তো ভীষণ ট্রেন্ডি এবং ওভারঅল মানে এই এরকম আউটফিটের সাথে কিন্তু দেখো জুয়েলারিগুলো কতটা ভালো যাচ্ছে।
ভীষণ সুন্দর। হ্যাঁ একদম, সুতির শাড়ির সাথেও ভালো লাগে, সিল্ক বা বেনারসির সাথে তো কোনো কথাই হবে না।
হুম হুম
গোল্ড প্লেটিংয়ে আরেকটা দেখাচ্ছি, দেখো একদম সরু একটা ওয়্যার হাসলি আছে, তাতে ছোট ছোট কুন্দনের পিস আছে, কুন্দন উইথ পার্ল আছে। এটা ভীষণ এলিগেন্ট, ভীষণ সুন্দর দেখতে।
হুম হুম
এর সাথে চুড়টা না পরে শুধু একটা এরকম বালা পরতে পারে, বা যদি কারো সোনার কিছু একটা থাকে, সে হাতে একটা সোনার কিছু পরলো, দূরে কোথাও যেতে হবে, পরতে পারবো না সোনার, সেক্ষেত্রে এরকম একটা এই যে এই ডিজাইনটা দেখালাম, এর সাথে সাথে যেটা দেখাবো, হ্যাঁ এই চুড়টাও দেখাও, এটা ভীষণ সুন্দর।
হুম হুম
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই পিসটা, এটা গোল্ড পলিশে, এটা এই যে দেখো,
হুম,
আচ্ছা এটা দেখো গোল্ড পলিশে, ভীষণ সুন্দর।
বাহ, এর সাথে কানেরটা দেখাও।
আচ্ছা এর সাথে এই হচ্ছে ইয়াররিংসটা, ছোট্ট বাদ, ভীষণ সুন্দর দেখতে, একদম সলিডে আছে
বাহ, এটাও কিন্তু দারুণ, খুব সুন্দর। হুম, তো এইসব তো গেলই, এছাড়াও মানে দিদির কাউন্টারের মধ্যে একটু ঢুকে যাই,
একদম।
কানের দেখাও, ওই যে দিদির মানে এখানে।
আচ্ছা চলে এসো এখানে, কিছু তো আমাদের খুলে ফেলা হয়েছে সেজন্য সবগুলো দেখতে পাবে না, এখান থেকে কিছু খোলা হয়েছে।
হুম হুম, বলে দাও।
আচ্ছা এখানে দেখো সিলভার ডুয়াল টোন সব ধরনের এখানে পাবে, সিলভারের সাথে ফিউশন, এখানে পুরো সিলভার, এখানে ডুয়াল টোন প্লাস ফিউশন। এ দেখো এটা কি ভালো, ভীষণ ট্রেন্ডি, ভীষণ সুন্দর ডিজাইন। এই যে এটা, এগুলো একদম দারুণ সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এখানে হ্যান্ড পেন্টেড আছে, এখানে হ্যান্ড পেন্টেড আছে। এই ডিজাইনটা দেখো দারুণ সুন্দর। এখানে হ্যান্ড ইয়ার কাফ আছে, কানবালা, সব ধরনের জুয়েলারি এখানে পেয়ে যাবে।
হুম,
এখানে যেগুলো দেখতে পাচ্ছ, এখানে যে আছে এগুলো রেগুলার ওয়্যারের কিছু হুপস ইয়ারিংস আছে, এগুলো গিফটিংয়ের জন্য ভীষণ ভালো, পরলে ভীষণ ভালো লাগে। এখানে আছে আরও উপরেও কিছু এরকম এরকম আছে। আচ্ছা এখানে দেখো কিছু নেক পিসেস আছে, ওপরে যে ব্লু কালারেরটা দেখছো ওটা অরিজিনাল ল্যাপিস আছে, ল্যাপিসে বাঁধানো।
আচ্ছা,
এটা চিটাইয়ের পিস আছে, এটা মাল্টিপল বিটস দিয়ে বানানো একটা আছে।
দারুণ।
এখানেও দেখো
তো প্রচুর কালেকশন দেখিয়ে শেষ করতে পারবো না।
এগুলো সব ফিউশন।
আরেকটা জিনিস দেখাই, দেখো সিলভারের, বাহ দারুণ।
সিলভারের ব্যাগ
তো দিদি এত কিছু পেতে হলে কোথায় আসতে হবে ভিউয়ার্সদের সেটা বলে দাও।
একদম এখানে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের Soumi's Epic of Silver, sixty six Lake Avenue, Kolkata twenty six, Menaka cinema হলের কাছে।
hmm হুম
আমাদের রাসবিহারী থেকে সাদার্ন এভিনিউতে ঢুকতে গেলে Southern Avenue swimming club gate two থেকে ডান দিকে ঢুকতে হবে, আদারওয়াইজ মেনকা সিনেমা হল এইটা। আর একটা আমাদের শপ আছে, সেটা হচ্ছে হাওড়ার আন্দুলে, সেটাতেও আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বার স্ক্রিনে যাচ্ছে, ওখানে আপনারা যোগাযোগ করুন। আরও অনেক বেশি স্টক দেখতে পাবেন। আমরা যেরকম আপনারা স্টোরে এসে ভিজিট করে কিনতে পারেন, আপনারা অনলাইন কিনতে পারেন। প্রবাসী বন্ধুরা তাদেরকেও আমরা পাঠিয়ে দিই, আমাদের শিপিং ওয়ার্ল্ড ওয়াইড হয়।
একদম। এবং আজকে সময়ের অভাবে আমরা দামগুলো বলতে পারিনি, কিন্তু আমরা চেষ্টা করব পরের ভিডিওগুলোতে।
হ্যাঁ, আপনাদের যা জানার কোয়েরি, মানে যা জানার থাকবে, যা কোয়েরি থাকবে, আপনাদের স্ক্রিনে নাম্বার যাচ্ছে seven four three nine two seven five four three six, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ, আপনারা আনসার পেয়ে যাবেন। আর আমাদের কলকাতার দোকান খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত, সানডে ক্লোজ থাকে দুটো শপই।
হুম একদম।
আমাদের হাওড়া বা কলকাতার দুটো দোকানই সানডে ক্লোজ।
এবং আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ কমেন্ট করুন সৌমিস থেকে নেক্সট আপনারা কি দেখতে চাইছেন, অবশ্যই শেয়ার করবো দিদি।
এক আবারও বলছি, আপনাদের সাজেশন আমাদের কাছে ভীষণ মূল্যবান। আপনাদের যা পছন্দ আপনারা আমাদের জানান, বা নতুন কি দেখতে চান, নতুন কি ধরনের ডিজাইন চান সেগুলোও আমাদের জানান। সাবেকি হলে সাবেকি দেখতে চান, ফিউশন দেখতে চান, স্টোনের কিছু দেখতে চান, পুরোর উপর দেখতে চান, যা বলবেন আপনারা আমাদেরকে জানান।
আর এখানে কিন্তু নাইনটি টু পয়েন্ট ফাইভ ছাড়া অন্য কোনো সিলভার পাওয়া যায় না, ঠিক আছে?
একদম না, আমরা নাইনটি টু পয়েন্ট ফাইভে এক্সচেঞ্জও নিয়ে যেতে পারে।
আর পুরনো সিলভার এক্সচেঞ্জ করেও নতুন সিলভারের একদম। তাহলে সৌমিস মানে নতুন কিছু, যেটা সবসময় বলি, তাহলে নতুন গয়না নিয়ে পরের এপিসোডে আবার দেখা হচ্ছে তোমার সাথে। দিদি খুব প্রেশারে থাকবে, কারণ দিদিকে অনেক নতুন স্টক রেডি করতে হবে।
একদম অনেক নতুন কিছু বানাতে হবে।
Thank you দিদি।
Thank.
ওকে।